আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু আপনাদেরকে ভালো মানের আরো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসছি গাজীপুর জেলার টঙ্গী বোর্ডবাজার এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি হাফিজ ভাইয়ের খামারে। আজকেও কিন্তু বন্ধুরা বরাবরের মতো অসংখ্য নতুন নতুন কালেকশন আছে, নতুন নতুন পেয়ার আছে। তো কথা বলার চেষ্টা করব বিস্তারিতভাবে আপনার আমার সবারই সুপরিচিত খামারি হাফিজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে এই যে কি কালেকশন আনছেন ভাই, যে পিছনে এগুলো কি ভাই?
ভাই এটা মডার্নার ভাই, বেবি ভাই এগুলো।
তাই না, মডার্ন কবুতর বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, স্পেঞ্জেল স্টেসার মডার্নার বেবি ভাই, এগুলো অনেক রেয়ার কালেকশন ভাই এগুলো।
তাই না? আর এই যে এখানে কি খাবার খাচ্ছে কি ভাই?
এটা স্পেঞ্জেল মডার্না ভাই।
স্প্যাঞ্জেল মডার্না জার্মানি না?
জি ভাই।
আবার এই যে এখানে কি নতুন কালেকশন আনছেন ভাই?
হ্যাঁ ভাই, এগুলা লক্ষা ভাই, লক্ষা, সিলভার লক্ষা
লক্ষা, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আনকমন কালার মধ্যে লক্ষা কবুতর জোড়াটা। আর আজকে কিন্তু বন্ধুরা বিশেষ একটা অফার আছে, এই যে নিচে দেখতে পাচ্ছেন এক জোড়া সিরাজি কবুতর রয়েছে, ভালো শেপের, খুবই চমৎকার। এই যেখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া সিরাজি কবুতর, দুই জোড়া দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে? আরো কিন্তু এই ধরনের স্পেশাল কিছু কবুতর আছে, সেগুলো আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। হাফিজ ভাই, আজকে তো অসংখ্য পেয়ার আছে, এর মধ্যে কি কত পেয়ার দিবেন, কেমনে কি?
ভাই। দিমু আজকে মোটামুটি, আজ থাকবো বিশ ত্রিশ পেয়ার তো থাকবোই।
বিশ ত্রিশ পেয়ার ইনশাল্লাহ থাকবে।
জি ভাই।
আর আজকের মধ্যে তো ফিফটি পার্সেন্টের উপরে নতুন কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
ভাই আসলে অ্যাকচুয়ালি যারা ওই ভিডিওতে, গত ভিডিওতে দেখলাম অনেকগুলো কমেন্ট আছে ভাই যে আমার কবুতর আসলে দাম বেশি, আমার মাথা নষ্ট। আমি বারবার বলি ভাইদেরকে, আমার ভিডিও যারা দেখেন বা যারা সবাই আমাদের ভিডিওটা দেখেন ভাই, বিশেষ করে অ্যাকচুয়ালি দেখেন, আমি এই যে আপনার কালো শৌকিং ছিল রেট দিছি যেটা বিক্রি হয়ে গেছে, এই যে ইন্দোনেশিয়ান সেল হয়ে গেছে, এরপর ওই যে ব্ল্যাক স্টেসার ছিল এক জোড়া সেল হয়ে গেছে, মোটামুটি অনেক কবুতরই কিন্তু সেল হয়ে গেছে।
মাথা নষ্ট। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে ব্ল্যাক শৌখিন ছিল।
এই যে মডার্না স্টেসার ছিল এক জোড়া, গাজির স্টেসার মডার্না, এই জোড়া সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি অনেক কবুতরই কিন্তু আমার সেল হয়ে গেছে, প্রায় আপনার প্রায় পনেরো পেয়ারের উপরে গত ভিডিওতে আমার কবুতর কিন্তু সেল হয়ে গেছে। এত দাম বেশি, তারপরেও কিন্তু কবুতর নাই আমার কাছে, কিন্তু কবুতর নাই।
তারপরে মানুষ,
আর আমি কিন্তু কম দামে বিক্রি করিনি, একদমই কবুতর বিক্রি করি, ঠিক আছে?
জি জি আমিও জানি।
আমি একদমই কবুতর বিক্রি করি। মোটামুটি ওই যে পুটারা ছিল, কমিডিয়ান পুটারা ছিল, ওইগুলো গেছে, সবই গেছে। মোটামুটি কবুতর কিন্তু এখন আমার কাছে পুরান কবুতরের মধ্যে মাত্র তিন চার পেয়ার কবুতর আছে, আর বাকি কবুতরগুলো কিন্তু সবই চলে গেছে, ঠিক আছে?
হাফিজ ভাই একটা কথা কি, আসলে মানুষ কিন্তু সব ধরনের এক না, আর মানুষ কিন্তু কবুতর কিন্তু কোয়ালিটি এক না।
ঠিক আছে না, আমি এই জিনিসটাই এই জিনিসটাই বলতে চাচ্ছি যে আসলেই ভাই, যারা কবুতর আসলেই চেনে বা যারা কবুতর সম্পর্কে ভালো ধারণা আছে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে কবুতরগুলো কিনে। এবং কালকেও, গতকালকেও কিন্তু বাসা থেকে আইসা বেশ কয়েক পেয়ার কবুতর নিয়ে গেছে এক ভদ্রলোক থেকে, ঠিক আছে? উনি কিন্তু বাসায় আইসা দেখেই পরে নিয়ে গেছে।
হুম হুম হুম।
তাই আসলে কবুতরগুলা যে জিনিস, একটা জিনিস বলি, সেটা জিনিসটা হইলো ভালো জিনিস আসলে এতটা কমে পাওয়া যায় না।
তো হাফিজ ভাই, তো অনেক কথা বললাম, যেহেতু অসংখ্য পেয়ার আছে সেগুলো বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করব।
জি ভাই, জি ভাই।
তো শর্ট টাইমের মধ্যে আপনার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা,
ঠিকানাটা হলো গাজীপুর বোর্ড বাজার, আর ফোন নাম্বারটা হলো zero one seven zero three zero double three double eight one. এটাই।
Imo WhatsApp সবই খোলা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা ভিডিওর বাইরে যদি আপনার কোনো পেয়ার পছন্দ হওয়ার পরে যদি নিতে চান বা দেখতে চান, সেক্ষেত্রে ইমোতে কল দিবেন, দেখানো যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
তো যাই হোক হাফিজ ভাই, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো বন্ধুদেরকে দেখাই।
আচ্ছা
বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার এবং সুন্দরতম একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হাফিজ ভাই, এই কবুতরটার নাম কি ভাই?
জি ভাই। ভাই এটা spangle Modena, spangle stretcher Modena, Modena.
Spangle spangle colour stretcher Modena কবুতর জোড়া না?
জি জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর যে বড় কালেকশন আছে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ভাই পেয়ারটা কি রানিং না বেবি?
বেবি ভাই, একদম বেবি, দুই ফেয়ার মনে হইতেছে, দুই ফেয়ার।
একদম বেবি। কয় ফেদার? দুই ফেদার।
হ্যাঁ এক দুই ফেদার হয়েছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার কিউট মাই পেয়ারটা। ভাইজান এই পেয়ারটা কি জোড়া বেবি?
জি ভাই, একদম জোড়া বেবি, নর্মা দিয়ে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
তাই না?
বাম পাশেরটা মাদি হবে, ডাইন পাশেরটা নর হবে।
নর হয়ে যাবে না?
জি ভাই,
তো এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চাই আপনার কাছ থেকে কত পড়বে? একটু কমে বলে দিবেন,
এই পেয়ারটা ভাই যদি কোনো ভাই নিতে চায়, এটার দাম পড়বে ভাই মাত্র পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
তাই না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম নতুন কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া মডার্ন কবুতর, যার বয়স চলতেছে দুই ফেদার, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ইনশাল্লাহ।
জি ভাই,
আর জোড়া বেবি, এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, তারপরেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যারা নিতে চান খুবই দ্রুত ভাইকে ফোন করবেন এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়ার জন্য। বন্ধুরা যারা বিগ সাইজের বিগ বিগ দমওয়ালা কবুতরগুলো খুঁজেন, মানে লক্ষ কবুতরের মধ্যে মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই স্পেশাল এক জোড়া লক্ষ কবুতর রয়েছে, যার কালার রয়েছে হোয়াইট কালার। মাশাআল্লাহ সাইজটা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন আপনারা দেখতে পারবেন খুবই বিগ সাইজের। ভাইজান জোড়া কি রানিং?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো না।
হুম ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটা একদম দুই হাজার টাকা, দুই হাজার
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো ফুল রানিং, এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকার মধ্যে এই পেয়ারটা হাফিজ ভাইয়ের কাছে নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। হাফিজ ভাই এখানে কি দেখাইতেছেন ভাই বুঝলাম না ভাই।
ভাই। এটা হলো ভাই সিলভার কালারের লক্ষা, একদম আনকমন, একদম রেয়ার কালেকশন এটা।
আমিও দেখতে পাচ্ছি বন্ধুরা, মানে কালারটা কিন্তু খুবই নতুন একটা কালার, আপনারা দেখেন খুবই চমৎকার। এই ধরনের কালার কিন্তু সচরাচর লফটের মধ্যে দেখা যায় না, তবে লক্ষ্য কবুতর না মাশাআল্লাহ।
জি ভাই, লক্ষা
এই যে দমগুলো বন্ধুরা দেখেন,
এ অনেক হাই কোয়ালিটির লক্ষা ভাই।
জি জি বন্ধুরা দেখলে বুঝতে পারবেন। তো এই পেয়ার কি ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো, নর মনে হয় ডানেরটা না বামেরটা মাদি।
হ্যাঁ, ডানটা নর, বামেরটা মাদি।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা যাদের ভালো লাগবে ফুল রানিং ডিম বাচ্চা করানো খুবই চমৎকার একটা কালার, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার এবং বিগ সাইজের মধ্যে একটা জোড়া দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ, আপনারা কিন্তু দেখে মানে প্রশংসা না করে পারবেন না। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সাইজের মধ্যে এক জোড়া মন্ডি কবুতর রয়েছে, যার কালার রয়েছে হোয়াইট কালারের মধ্যে। ভাইজান পায়ে তো ছোটো কে ভাই,
জি ভাই। হ্যাঁ ভাই, এটা মুন্ডিয়ান ভাই, অরিজিনালটা একবার বিগ সাইজের ভাই।
মন্ডির কি পা ছোটো হয় না?
হ্যাঁ, পাঁচশোটাই হয়,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দাঁড়ানো আছে, এগুলো কিন্তু বসে নাই। অনেকে ভাববেন যে বসে আছে, পা দেখা যায় না, দেখেন।
কিন্তু কবুতরগুলো কিন্তু অনেক বিগ সাইজের ভাই।
হ্যাঁ আমিও দেখতে পাচ্ছি। যাই হোক খুবই চমৎকার। আর একটা গোপন ট্রিক্স বন্ধুরা নতুনদের শিখিয়ে দেই, মন্ডি কবুতর যেগুলো দেখতে পাবেন আপনারা যে বডির লেভেল যেরকম একটা সাইজ বড় থাকবে, কিন্তু মাথার যে সরু সাইজটা আছে এটা দেখবে একদম ছোট, মানে একদম চিকন শেপের থাকবে। আর কিং এর মধ্যে কিন্তু এরকম থাকবে না, কিং এর মধ্যে থাকবে একদম মোটা রাগে রাগে একটা ভাব থাকবে। তো যাই হোক, এবারে ডিম বাচ্চা করানো ভাই একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বন্ধুরা, তাই না?
হ্যাঁ ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ডিম বাচ্চা ভাই। এ বাচ্চা ছিল ভাই, বাচ্চা বিক্রি করে দিছি।
তো এই পেয়ারটা কি নর কোনটা মাদি কোনটা ভাই?
জি ভাই। ভাই ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
বামেরটা মাদি। এই পেয়ার কেমন দাম যাচ্ছেন একটু কমে বলে দিবেন ভাই দয়া করে।
এই পেয়ারটা যদি কোনো ভাই ভাই নিতে চায় একদম ষোলো হাজার টাকা পড়বে।
একদম ষোলো হাজার টাকা পড়বে।
ষোলো হাজার
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গেটআপের মধ্যে যারা এই ধরনের বিগ সাইজের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মন্ডি কবুতরগুলো খুঁজতে আছেন, তারা কিন্তু চাইলে এই পেয়ারটা নিতে পারবে গ্যারান্টি সহকারে মাত্র ষোলো হাজার টাকা। তবে একদম কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন। এই পেয়ারটা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, হাফিজ ভাই দিতে পারবে। হাফিজ ভাই খুবই কিউট একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই এটা হলো ভাই অরিজিনাল কাগজি। এই কাগজি কবুতর অনেকেই বলে যে এটা কাগজি এটা কাগজি, কিন্তু অরিজিনাল কাগজি দেখেন।
ভাই আমি তো আমি তো যেগুলো দেখছি বিগত দিনের মধ্যে কাগজি কবুতর ঠোঁটগুলো হয় একটু লম্বা,
জি ভাই। না ভাই, এটা অরিজিনাল কাগজি কবুতর, এটা একদম অরিজিনাল যে কাগজিটা, এটাই হলো কাগজির বৈশিষ্ট্য। পায়ে মোজা থাকবে এবং ঠোঁটগুলা একদম ছোট থাকবে।
তাই না?
জি ভাই, হ্যাঁ একদম ছোট থাকবে।
বন্ডের মতো ঠোঁট থাকবে না। আবার মাথার মধ্যে একটু টুইটাল দেখতে পাচ্ছি, ছোট টুইটাল আছে বন্ধুরা।
হ্যাঁ টুইটালি, দুইটাই টুইটাল।
আবার ওই পায়ের মধ্যে মোজা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে তাহলে অরিজিনাল কাগজি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ অরিজিনাল কাগজি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিউট ভাই পেয়ারটা, ডিম বাচ্চা করানো ভাই রানিং।
হ্যাঁ রানিং পেয়ার ভাই, মাত্র পনেরোশো টাকা একদম।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? অনলি পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে মাত্র পনেরোশো টাকার মধ্যে এই অরিজিনাল কাগজি কবুতর জোড়াটা নিতে পারবেন হাফিজ ভাইয়ের কাছ থেকে।
এটা অরিজিনাল শৌখিন ভাই।
অরিজিনাল শৌখিন দাম দেখতে পাচ্ছি ভাই, এত বড় সাইজ হয় নাকি ভাই?
হয় ভাই হয়,
বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়িটা ভরে গেছে অলরেডি মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই। এগুলো ওই যে বাচ্চা খাওয়াইছে দেন না, গায়ে ময়লা একটু,
হ্যাঁ আমার মনে হয় ধারণা যে বামে ডানেরটা নর না বামেরটা মাদি।
ডানেরটা নয়। হ্যাঁ আজকে কালকের ভিতরে ডিম দিয়ে দিবে ভাই।
এই পেয়ারে কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে? এরকম একটা মানে হাড়ির মধ্যে দুইটাই পারাপারি করতেছে এই কারণে না ডিম দেওয়ার জন্য। এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা দাম পড়বে ভাই মাত্র সাত হাজার টাকা একদম।
অনলি সাত হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। একদম বিগ সাইজের বোল্ডার শৌখিন জোড়াটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকার মধ্যে।
এটা ভাই শৌখিন ভাই।
শৌখিন ভাই এত বড় সাইজের হয় ভাই।
ভাই হয় ভাই হয়।
বন্ধুরা দেখেন কি একটা অবস্থা মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই বিগ সাইজের। এই সামনেটা কি নর না যেটা ডানে চলে গেল ওটা মাদি আর বামেরটা নর।
হ্যাঁ ডানের থেকে এটা মাদি নর।
ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা মাশাআল্লাহ।
জি ভাই জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই ধরনের কিন্তু বিগ সাইজের কবুতর শৌখিনের মধ্যে খুবই কম হয়। তো যাই হোক এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা একদম।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা একদম ভাই।
একদম।
একদমই যখন দিয়েছেন ভাই পাঁচশো টাকা একটু ছাড়ে দিলে হবে না, দিছেন একদম নয় হাজার টাকা।
আচ্ছা পাঁচশো টাকা ছেড়ে দেন, একদম নয় হাজার টাকা।
বন্ধুরা আর কোনো দামাদামি কোনো কথা চলবে না। যাদের ভালো লাগবে সর্বোচ্চ বোল্ডার সাইজ যেটাকে বলা হয়, মানে বিগ সাইজের উপর যে বোল্ডার সাইজটা বলা হয় সে সাইজের কিন্তু শৌখিন জোড়াটা দেখতে পাচ্ছেন। আর বিশেষ কথা হচ্ছে ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। এই পেয়ারা নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন শুধু হাফিজ ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই ছটফট করতেছে, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। হাফিজ ভাই কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
ভাই স্পেন্সার মডার্না, এটা জার্মান মডার্না,
স্প্যাঞ্জেল কালারের জার্মান মডার্না কবুতর না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। স্প্যাঞ্জেল কালারগুলো খুবই দেখতে সুন্দর হয়। ভাই জোড়া কি রানিং?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই, নর
যে পিছনেটা কি হাড়িটা? হাড়িটা নর বন্ধুরা। আর এই যে আমাদের একটু ছটপট বেশি করতেছে। এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র আট হাজার টাকা একদম, আট হাজার টাকা একদম।
মাত্র আট হাজার টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডার্না কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন মাত্র আট হাজার টাকার মধ্যে। হাফিজ ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই এটা টাইগার শোকিং ভাই, বোল্ডার শোকিং
আমি বুঝলাম না ভাই, আপনার লবটা যত বড়, এই লবটের সিস্টেমে কি কবুতরগুলো বড় হয়ে থাকে নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ওভারঅল সাইজের মধ্যে বোল্ডার শৌখিন কবুতর, যার কালার হচ্ছে টাইগার কালার মাশাআল্লাহ।
ভাই, আছে মোটামুটি টাইগার কালার,
হাড়িটা কি ভাই? নর না মাদি?
আরেকটা নর।
হাড়িটা নর, নিচেরটা মাদি, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটিগুলা। আমি কিন্তু প্রশংসা এভাবে করি না, কারণ এই ধরনের কবুতর কিন্তু হাফিজ ভাইয়ের কাছে যে ধরনের কবুতর আপনারা দেখতে পান, এই ধরনের কবুতর কিন্তু দ্বিতীয় কোনো খামারের মধ্যে এতগুলো পেয়ার এত পাবেন না। হয়তো এক জোড়া দুই জোড়া পাবেন, কিন্তু বাট এতগুলো পেয়ার একসাথে হাই কোয়ালিটির মধ্যে পাবেন না। তো ভাই যান, ডিম বাচ্চা করানো এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে একটু কমে বলে দিবেন?
জি ভাই, একদম মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, অনলি বারো হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন, যার কালার রয়েছে টাইগার কালার, বোল্ডার শৌখিন কবুতর জোড়াটা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বন্ধুরা আজকে কিন্তু অফারের মধ্যে খুবই কম দামের মধ্যে কিছু সিরাজি কবুতর বাইরের কালেকশনে আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। মাশাআল্লাহ যেমনটা বলছিলাম, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো কালার মধ্যে সিরাজি। ভাই ডিম বাচ্চা করানো পেয়ারটা, ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ারটা কেমন দাম পড়বে
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই। ভাই এই পেয়ারটার দাম পড়বে পনেরোশো টাকা। এই পাশে আরেকটা কালো আছে ভাই, এই যে কালোটা, এই কালো পেয়ারটাও আছে।
তাই না? একটু দেখাই বন্ধুদেরকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একটু খুলি। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে যারা সিরাজি কবুতর খুঁজেন তারাও কিন্তু চাইলে এই যে ডিম বাচ্চা করানো না ভাই, এটাও ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ারটা কোনো ভাই কিন্তু চাইলে নিতে পারবেন।
জি ভাই ডিম বাচ্চা করা।
ভাইজান এই পেয়ারটা কত পড়বে?
এই দুই পেয়ার ভাই একসাথে নিলে ভাই মাত্র তিন হাজার টাকা একদম, তিন হাজার টাকা একদম,
এই দুই পেয়ার নিলে মাত্র তিন হাজার টাকা না? বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন ফুল রানিং ফুল গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দুই পেয়ার সিরাজি কবুতর জোড়া। এক জোড়া হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আর আরেক জোড়া দেখতে পাচ্ছেন আপনারা ইয়েলো কালারের মধ্যে, খুবই চমৎকার। দুই পেয়ার কবুতর নিলে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, পনেরোশো টাকা জোড়া।
তিন হাজার।
হাফিজ ভাই আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি? রেড কালারের মধ্যে ভাই
ভাই এটা হইলো ভাই চিলা কবুতর।
চিলা কবুতর না?
জি ভাই।
মাশাআল্লাহ, চিলা কবুতর কি বেশিরভাগ রেড কালার হয়ে থাকে?
না ভাই এটা কালো আছে, কিন্তু এটা হইলো একদম খয়েরি কালার, রেয়ার, একদম সুন্দর কালার দুইটা।
হ্যাঁ একবার চিলের মতো পাক টাক না?
হ্যাঁ
তো যাই হোক, ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা, এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ জিম বাচ্চা করানো মাত্র পনেরোশো টাকা ভাই, একদম।
অনলি পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়িটা মনে হয় মাদি না ভাই?
জি ভাই একদম। হ্যাঁ হাড়িটা মাদি, এইটা নর,
হাড়িটা মাদি বন্ধুরা, নিচেরটা নর কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই এই পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
বন্ধুরা এখানে যদি লক্ষ্য করেন খুবই চমৎকারের মধ্যে এক জোড়া ইয়েলো কালারের মধ্যে স্ট্রেচার কবুতর রয়েছে মাশাআল্লাহ। ডানেরটা নর না ভাই? ডানেরটা নর, আর এই যে বামেরটা আপনারা দেখতে পাচ্ছেন মাদি কবুতর।
হ্যাঁ
ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করানো
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এই পেয়ারটা একদম সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই যদি এই ইয়েলো কালার স্ট্রেচার কবুতর জোড়াটা নিতে চান দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত ভাইকে ফোন করবেন এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র সাত হাজার টাকার মধ্যে নেওয়ার জন্য। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ডিম নিয়ে ব্যস্ত সময় পার করতেছে এক জোড়া হোয়াইট কালারের মধ্যে ফিলব্যাক কবুতর রয়েছে মাশাআল্লাহ। ভাই ডিমে যেটা তা দিচ্ছে এটা কি নর না মাদি?
এটা মাদি,
এটা মাদি না, আর যেটা পিছনে আছে এটা নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফিল ব্যাগের সিস্টেমটা।
একদম আড়াই পেসের ভাই, ফুল ব্যাগ
জি জি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা একদম পড়বে ভাই সাড়ে চার হাজার টাকা একদম,
একদম সাড়ে চার হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
না কোনো দামাদামি
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কালারের মধ্যে ফিলব্যাক কবুতর জোড়াটা ডিম সহকারে নিতে পারেন মাত্র চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকার মধ্যে। হাফিজ ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে এবং ইয়েলো কালারের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি এখানে, সম্ভবত মাল্টিস কবুতর না?
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এদের যে দাঁড়ানো যে স্টাইল বা গেট আপটা খুবই চমৎকার, আর গলা কিন্তু একদম জিরাফ গলা। জিরাফ গলার মতো যদি কোনো কবুতর থাকে মানে লম্বা গলার মধ্যে, তার মধ্যে কিন্তু মাল্টিস কবুতরগুলো দেখতে পাচ্ছেন। তো ভাইজান ডিম বাচ্চা করানো পিয়ারটা সম্ভবত বামেরটা নর না, ডানেরটা মাদি।
জি ভাই, জি ভাই, বামেরটা না মাদি ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র এটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে একদম মাত্র পাঁচ হাজার টাকা
একদম মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন ইয়েলো কালার মধ্যে মাল্টিস কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো। যাদের ভালো লাগে খুবই দ্রুত থেকে দ্রুত বাইকে ফোন করবেন। এই পেয়ারটাও বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে অনলি পাঁচ হাজার টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই। এটা হলো বিডি শোকিং, শোকিং জি ভাই, এটা হাই কোয়ালিটির বিডি শোকিং, একদম অনেক বড় সাইজ।
বিডি শোকিং, মানে একদম বড় সাইজ, মানে মোটামুটি অনেকে বলতে পারে যে এগুলা শোকিংই, তাই না?
হ্যাঁ শোকিং,
তো এটা হচ্ছে বন্ধুরা বিডির শোকিং, মানে বিডির মধ্যে বাংলাদেশের মধ্যে যে শোকিংগুলো আছে সব থেকে বিগ সাইজের। ডিম করানো নাকি ভাই? ডিম আছে না?
হ্যাঁ ডিম বাচ্চা করো, ডিম আছে, ডিম পুরাই ডিম জমা ডিম ভাই।
যাই বন্ধুরা জমা ডিম না, কেউ যদি চায় যে জমা ডিম সহকারে দেওয়া যাবে মাশাআল্লাহ।
হুম হ্যাঁ জমা ডিম সহকারে দেওয়া যাবে মাত্র সাত হাজার টাকা একদম, একদম।
এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন? অনলি সাত হাজার টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার বিগ সাইজের একটা জোড়াটা। এই পেয়ারা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা, তবে একদম কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগে জমা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকার মধ্যে। চমৎকার এবং বিগ সাইজের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
জি ভাই, ভাই এটা মডানা কবুতর ভাই, জার্মান মডানা ভাই।
এটা কি কবুতর? মডেনা কবুতর না, জার্মান মডেনা। এই যে তাই না, এই যে ডাক্তার ভাই নিচে, এটা কি নর?
হ্যাঁ গাজী জার্মান মডানা, নর নর।
এটা নর বন্ধুরা, আরেকটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো
হ্যাঁ ভাই এটার বাচ্চা আমি দুই তিনবার বেচছি
তাই না? এই পেয়ারা কেমন দাম যাচ্ছে বর্তমানে?
ভাই। এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই একদম দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার
একদম দশ হাজার পাঁচশো টাকা, মানে সাড়ে দশ হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জার্মান মডেলের কবুতর জোড়াটা ফুল রানিং, কয়েকবার ডিম বাচ্চা বিক্রি করা হয়েছে। কোনো ভাই যদি নিতে চান গ্যারান্টি সহকারে নিতে পারেন মাত্র দশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই ইয়েলো কালারের মধ্যে?
এটা ভাই মুন্ডি ভাই।
মন্ডি না? মাশাআল্লাহ বন্ধুরা, ইয়েলো কালার একজোড়া মন্ডি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এইবারে ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো একদম রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো একদম রানিং পেয়ার
এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে কত পড়বে?
ভাই। এটা পড়বে মাত্র ভাই তেরো হাজার টাকা একদম, তেরো হাজার একদম
মাত্র তেরো হাজার টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে মন্ডি কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা আমার এক কথাই, আমি একটা কথাই বলি আপনাদেরকে, যারা হাই কোয়ালিটি কবুতর খুঁজেন তারা দুই টাকা বেশি দিয়ে কবুতর নেবেন, কিন্তু ভালো মানের কবুতর পাবেন এবং আপনি বাজারে দৌড়াতে হবে না, আপনি অনলাইনে পুশ দেবেন দেখবেন সেল হয়ে গেছে। তো যাই হোক, এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। ভাই এখানে কি দেখাই দিয়েছেন ভাই আমাদের?
ভাই। স্ট্রেচার ভাই।
স্ট্রেচার কবুতর না? মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটার দাম চাচ্ছি ভাইয়া মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মানে সাড়ে পাঁচ হাজার টাকা একদম। হাড়িটা কি ভাই?
হাইটা মাদি
হাড়িটা মাঝে বন্ধুরা, এই যে কাঠেটা হচ্ছে নর কবুতর, ডিম বাচ্চা ফুল করানো, ফুল রানিং। এই পেয়ারা কোনো ভাই নিতে চাইলে খুবই কম দামের মধ্যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে এই পেয়ারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কি দেখাইতেছেন আমাদের ভাই?
ভাই, অরিজিনাল শৌকিং ভাই, red checker shocking,
Red checker colour original shocking জোড়া না?
shocking.
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর। বন্ধুরা আসলে ভাইয়ের কাছে যে ধরনের কবুতর আমরা পাবেন সবই বিগ সাইজের মধ্যে, রেড চেকারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন। ভাই ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডানাটা মনে হয় নর না?
ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানাটা নর, বামেরটা মাদ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা দাম পড়বে ভাই মাত্র ছয় হাজার টাকা একদম, ছয় হাজার টাকা একদম, একদম হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি কবুতর
মাত্র ছয় হাজার টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ইয়েস, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছে এই পেয়ার ফুল আনি নির্বাচন করানো নিতে পারো মাত্র ছয় হাজার টাকা। ভাইজান এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই। এটা হলো মিলিবার কালার,
মিলি বার কালারের মধ্যে কি শৌখিন মাশাআল্লাহ বন্ধুরা, শৌখিন লাগে বরাবরই হাফিজ ভাই কিন্তু বিখ্যাত।
শৌকিং, হান্ড্রেড পার্সেন্ট শৌকিং,
তো যাই হোক, এই পেয়ার কি রানিং ভাইজান? ডিম বাচ্চা করানো, নটটা তো অলরেডি ডাকতেছেই, ডানেরটা মাদি কবুতর।
একদম রানিং ভাই। জি ভাই, জি ভাই, জি ভাই।
এই পেয়ার কেমন দাম যাচ্ছেন?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা একদম আট হাজার টাকা, আট হাজার না দাদা।
একদম আট হাজার টাকা, কোনো দাম দাম চলবে না বন্ধুরা, কোনো দাম দাম সিস্টেম নাই। যারা নিতে চান দাম পড়বে মাত্র আট হাজার টাকা। হাফিজ ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই?
ভাই এটা হলো রেড কালারের অরিজিনাল একটা শৌখিন ভাই,
রেটের মধ্যে তো কালার আছে ভাই, এটা টকটকা লাল ভাই মাশাআল্লাহ।
একদম টকটকা লাল ভাই।
নিচেরটা ডাকতেছে বন্ধুরা, নরে দেখতে পাচ্ছেন হাড়িটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো,
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো, এই দুই একের মধ্যে ডিম দিয়ে দিবা।
ডিম দিয়ে দেবে, কোনো ভাব চলতেছে না বন্ধুরা। দেখেন হাড়িটা খুবই চমৎকার, একদম রেড কালারের মধ্যে। এই পেয়ারা কত পড়বে ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা দাম পড়বে ভাই একদম নয় হাজার টাকা, নয় হাজার
একদম নয় হাজার টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাল টুকটুকে রেড কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো শৌখিন কবুতর জোড়াটা নিতে পারেন মাত্র নয় হাজার টাকার মধ্যে।
ভাই। এটা হলো, এটা ভাই টাইগারের একটা মাদি ভাই, একটা মাদি শৌকিং এর মাদি, হান্ড্রেড পার্সেন্ট শৌকিং, ডাবল ইর আঠারো ট্যাগ আছে।
এক পিস সিঙ্গেল কবুতর ভাই, টাইগার কালারের মধ্যে, এটা কি শৌখিনের মাদি? বন্ধুরা দেখতে পাচ্ছেন তাই না?
হুম হ্যাঁ, ডাবল ই, ডাবল ই আঠারো ট্যাগ,
তো এটা কি রানিং মাদি না? এটা ডাবলই আঠারো ট্যাগ। আচ্ছা যাই হোক, এই রানিং মাদির কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে?
একদম পড়বে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা,
একদম তিন হাজার টাকার মধ্যে বন্ধুরা এইটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন টাইগার কালার মধ্যে খুবই চমৎকার, এটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। যাদের নর রয়েছে মাদি খুঁজতেছেন, এই ধরনের হাই কোয়ালিটি মাদি নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র তিন হাজার টাকার মধ্যে।
তিন হাজার ভাই। এটা হলো টাইগার গরগরে পোটার ভাই, রানিং পেয়ার।
টাইগার কালারের মধ্যে গড়গড়ে পুটার রানিং পিয়ার মাশাল্লাহ, স্প্যানিশ গরগরীয় না?
হ্যাঁ স্প্যানিশ গরগরে হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা নরকুন্ডা মাদি কোনটা ভাই?
ভাই, বাম পাশেরটা মাদি, ডাইন পাশেরটা নর।
নর। এই পেয়ারে কেমন কি দাম যাচ্ছেন?
ভাই মাত্র আট হাজার টাকা একদম।
অনলি আট হাজার টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যানিশ গরগরীয় পুটার কবুতর, যার কালার হয়েছে টাইগার কালার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ফুটবল ভাই, হোয়াইট কালারের মধ্যে। ফুটবল তো বেশিরভাগ বন্ধুরা হোয়াইট আর ব্ল্যাক কালারের মধ্যে হয়ে থাকে, তবে হোয়াইট ফুটবল। তো যাই হোক, এই যে নটটা কি হারিতে আছে না, নিচেরটা মাদি।
জি ভাই, জি।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাইয়া মাত্র নয় হাজার টাকা একদম।
মাত্র নয় হাজার টাকা, একদম ফুল রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাত্র নয় হাজার টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে।